সহজে ধরা দিতে নেই। কিছুটা দুষ্প্রাপ্য হওয়া ভালো, কথা কম বলা ভালো, ঘন্টার পর ঘন্টা ফোনের অপেক্ষায় বসে না থেকে হাতের কাজগুলো গুছিয়ে নেওয়া ভালো, আগ বাড়িয়ে রাগ না ভাঙানো ভালো, সময়ের আগে গিয়ে ক্যাবলার মতন দাঁড়িয়ে না থেকে কয়েক মিনিট দেরি করে যাওয়া ভালো, ছেড়ে যাওয়ার আগে ছেড়ে দেওয়া ভালো, অন্যের ব্লক লিস্টে থাকার চেয়ে আগেই ব্লক করে রাখা ভালো। শোনো, তুমি অতটা সহজ হও না, যতটা সহজ হলে কেউ তোমায় চাওয়ার আগেই পেয়ে যায়। কিছুটা কঠিন হও, সাথে মুছে দাও নিজের নামের সাথে সহজলভ্যতা। এতে তুমি মানুষ চিনবে, প্রয়োজন প্রিয়জনের ব্যবধানের নামতা শিখবে। জানো তো, মানুষ সহজে পায় যারে, যত্ন না করে অবহেলায় ফেলে রাখে তারে।